আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি শ্বেতমাকাল গাছ দিয়ে কী কী কাজ হয়, তবে দেখেন শ্বেতমাকাল গাছ দিয়ে হাজারো প্রকারের কাজ করা যায় এবং আমি নিয়ম বলে দেবো, সেই নিয়মে আপনারা কাজ করবেন, আপনারা দেখবেন যে কাজে 100% সফলতা পাবেন। আর যদি কোনো ব্যক্তি সিদ্ধি সাধনার মধ্যে থাকেন তাহলে তো তার কথাটাই আসছে ভিন্ন। এবং আমি যেমন সিদ্ধি সাধনার ভিতরে থাকি বা আমি রুগীপত্র দেখি বা আমার এনে এই পর্যন্ত যত রুগী আসছে আল্লাহর রহমতে কেউ বলেনি যে ভাই আমার কাজ হয়নি বা আমার উপকার হয়নি। তা আপনারা যারা বারবার আমাকে কমেন্ট করতেছেন যে গুরুজি শ্বেত মাকাল গাছের একটা বাংতি দিয়ে দেন, তা আমি আজকে আপনাদের মাঝে শ্বেত মাকাল গাছের বাংতি দিয়ে দেব। এবং আমি কোন কোন বিষয়ে কাজ করেছি, আমার পাশে এক ব্যক্তি আছে, আপনারা আমি তার কাছে জিজ্ঞাসি বা সে বলবে যে সে কী কী কাজ করেছে বা কোন কোন কাজে সে সফলতা। তা <clears throat> আপনারা শোনেন আর সে বলুক, তাহলে বুঝতে পারবেন। আর আমার থেকে যারা ব্যক্তিগত কাজ করে নিতে চান আমার বাড়িতে এসে, আমার বাড়ি আসছে বাংলাদেশ খুলনা জেলা ডুমুরিয়া থানা 4 নম্বর খুলনা ইউনিয়ন, আমার নাম রিয়াদ কবিরাজ। আপনারা আসবেন, আপনার যে জেনের সমস্যা আছে আসবেন, স্বামী স্ত্রী অবনিমনে আছে আসবেন, আপনাদের প্রেমিক প্রেমিকা অবনিমনে আছে আসবেন। এবং আপনাদের বাড়িটি ক্ষতি করতেছে, ব্যবসা বাণিজ্য আয় উন্নতি নেই, আপনারা আসবেন। তা আসলেই আপনারা তার ফল পাবেন আল্লাহর রহমতে। আর যদি আমি কিন্তু বেশিরভাগে চালানি কাজ করি, আপনারা হয়তো দেখেছেন আমি কিন্তু শ্মশানে বসে চালানি কাজ করি, শ্মশানে কবরস্থানে তিন রাস্তায়, আমি বাড়িতে বসে খুব কম কাজ করি। তা এই যে ব্যক্তি আমার কাছে আছে, এনার কতগুলো কাজ করেছি আমি। আপনার কি কি সমস্যা ছিল?
আমার যত সমস্যা ছিল তার সব কিছুই ভালো হয়ে গেছে।
কতগুলো কাজ করাইছেন এখন তো আমার দিয়ে?
তা 8টা 10টা।
তা 8টা 10টা কাজে কি আপনি সফল?
হ্যাঁ, সফল।
মিস হন তাহলে রমাত একটা?
না, আল্লাহর রহমতে একটাও মিস হয়নি।
এই ব্যক্তি আমার থেকে এ পর্যন্ত 8টা 10টা কাজ করে নিয়েছে, আল্লাহর রহমতে একটা কাজও তো তার সফল, মানে তার যে মিস হয়েছে তা না, প্রত্যেকটাই কাজ তার সফল হয়েছে আল্লাহর রহমতে। তা এই ব্যক্তির মেলা সমস্যা ছিল কিন্তু, তারপর যে পারিবারিক সমস্যা ছিল, তারপরে স্বামী স্ত্রীর ভিতরে, তারপরে বাইরেও অনেকগুলো কাজ করে নিচ্ছেন আপনি?
হ্যাঁ, নিচ্ছি।
নিছি।
আমি বাইরে অনেকগুলো কাজ করে নিয়েছি,
বাইরেও অনেকগুলো কাজ করাই নিছি,
তা আমার কাজ হয়েছে।
আমার কাজ হয়েছে।
তা আপনারা দেখেন, ইনার কাজ তো করে এনেছে, তারপর বাইরেও অনেকগুলো কাজ করেছে সে। ইনি আটতে পারতো না, ইনি আটতে পারতো না, নামাজ পড়তে পারতো না, চলতে পারতো না, এক সাইড টান খাতো বা শিরায় টান খাতো, জ্বালা যন্ত্রণা। আল্লাহর রহমতে সেটা ভালো হয়ে গেছে। তারপরে কিছু বাইরের কাজ নিয়ে আইছিল স্বামী স্ত্রী, তারপরে বাড়ি বন্ধের কাজ, জাদুটোনা কাজ, কুহুরি চালানি কাজ, সেগুলো সব কিন্তু আমার এনে এসে আল্লাহর রহমতে ভালো। তা আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমি একটা কথা বলেছি যে যারা শ্বেতমাকাল দিয়ে কাজ করতে চান, তারা শ্বেতমাকাল গাছ যখনই দেখবেন পাবেন তখনই আমাকে কমেন্ট করবেন যে গুরুজি শ্বেতমাকাল গাছ পাইছি, তাহলে আমি নিয়ম আপনাদের মাঝে আমি বলে দেবো। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।